পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে গতকাল সংখ্যালঘু বৃদ্ধা গরু ব্যবসায়ীদের উপর যে বর্বরোচিত আক্রমণ চালিয়েছিল একদল উগ্র সাম্প্রদায়িক দুষ্কৃতীরা, তার প্রতি তীব্র ধিক্কার ও প্রতিবাদ করল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। তারা বলেন, আমিও এই জঘন্য কাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলাম ও পুলিশের এডিজিকে চিঠি দিয়ে অবিলম্বে এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছি। আমি মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীকেও চিঠি দিয়ে এই দাবি তুলেছি। পাশাপাশি Prevention of Communal and Targeted Violence বিলের প্রস্তাবটি বিধানসভায় পেশ করে আইনে পরিণত করার আর্জি জানিয়েছি। আজই দুর্গাপুরের জেমুয়া এলাকায় আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করলাম, তাদের পাশে আমরা সবাই আছি। দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের পাশাপাশি কঠোর শাস্তির দাবি জানালাম। ন্যায় বিচারের লড়াই আমরা চালিয়ে যাব। এই বর্বরোচিত হামলার বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষকে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতেই হবে। ধর্মীয় জিগির তুলে এই ঘৃণার পরিবেশ তৈরির অপচেষ্টা থেকে সমাজকে মুক্ত করতেই হবে, বললেন বিধায়ক নওশাদ সিদ্দিকী।
শোনো, ওষুধ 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 লাগিয়েছো, ভয় পাবে না, ঠিক আছে? মেরে দেবে, এর থেকে বেশি কিছু হবে কি? মরতে তো একদিন হবেই। কেউ শ্মশানে যাবে, কেউ কবরস্থানে যাবে, মরতে একদিন হবে। মাথা তুলে বাঁচবে, মাথা তুলে বাঁচবে। তুমি চোর নয়, ডাকাত নয়।
না, আমাদের সব পাস আছে, সব কাগজ আছে।
তা একদম কাগজ আছে, ব্যবসা করছো, ট্যাক্স দিয়ে ব্যবসা করছো, ট্যাক্স দিয়ে ব্যবসা করছো, ভয় পাবে না।
হ্যাঁ হ্যাঁ,
লড়াই করবো। যারা যারা এরকম আক্রমণ চালিয়েছে, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তোমাকে দেখেছি।
এই যে এই আমি ছিলাম, এ ছিল।
যারা ভয় পাবে না, যারা যারা আক্রমণ করছে, শোনো, এদিকে তাকাও, এদিকে তাকাও, তাদের বিরুদ্ধে আইনি লড়াই করবো, ঠিক আছে? আমি নাম্বার তোমাদেরকে তোমার কাছে দিয়ে যাচ্ছি।
নাম্বারটা
তোমার ব্যবসার কাগজ আছে তো, তাহলে ভয় পাচ্ছ কেন?
হ্যাঁ, সব কাগজ সব চালানো যাবে।
তুমি এই ব্যবসা করার জন্য তুমি তো ট্যাক্স দিচ্ছ সরকারকে, হ্যাঁ ঠিক আছে?
দেখবেন হাট মালিক শুধু হাট মালিক শুধু চলে
ওদের যারা অন্যায় করেছে, অন্যায়কারীদের বিরুদ্ধে আমাদের লড়াই। ওরা আমরা ওকে ওর না, ওরা ওই ব্যক্তির বিরুদ্ধে আমাদের লড়াই, এটা মাথায় রেখো। ওই ব্যক্তিগুলো যারা পঁচিশ ছাব্বিশ জন আপনাদের উপর আক্রমণ করেছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই, অন্য কারোর বিরুদ্ধে আমাদের লড়াই নয়।
লড়াই নয়। হ্যাঁ,
এটা আমাদের কিন্তু মাথায় নিয়ে চলতে হবে, ঠিক আছে? ভয় পেও না।
ইনশাল্লাহ। না,
বীরভূমে কোথায় বাড়ি?
ওই প্রদীপ জয় জয় পাশে,
বদিপুর জয়দেব, জয়দেব পাশে ইলামবাজার থানা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি বলছি বুঝতে পেরেছো? ভয় পেও না। কারণ এখন তো এসপি ডিএমরা জবাবদিহি করতে হচ্ছে না, এখন কি হচ্ছে, এই ধরনের ঘটনা বেড়ে যাচ্ছে। তাই আমরা এখানে বিধানসভার মধ্যে এই প্রস্তাব রাখবো, কিন্তু আপনাদের বলবো যারা যেখানে আছেন সবার হাতে এখন মোবাইল, সবাই এখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছেন, এই আওয়াজ তুলতে হবে। আমাদের পশ্চিমবাংলায় মব লিঞ্চিং, গণহত্যার বিরুদ্ধে টার্গেট করে যে হিংসা ছড়ানো হচ্ছে, এর বিরুদ্ধে আইন তৈরি করতে হবে। আইন আছে কেন্দ্রীয় স্তরে, সেটা পশ্চিমবাংলায় যতটা না মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম, এখন এসে আরো ভয়ঙ্কর শুনছি। ষাট হাজার টাকা, বেশ কিছু মোবাইলও কেড়ে নিয়েছে, একটা তার চুরি করেছে।
এসে শুনলাম ধর্মীয় ধর্মীয় বিদ্বেষমূলক অনেক কথাবার্তা বলেছে, ভিন্ন ধর্মের ধর্মীয় স্লোগান তুলে এদেরকে বলতে বাধ্য করিয়েছে। এদের গাড়ির মধ্যে ঢুকে হাত পা বেঁধে ভরে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো, প্রাণে মারবো, এই হুমকি দিয়েছে, আক্রমণ চালিয়েছে। একটি ব্যক্তির মাথায় আটটি সেলাই হয়েছে, শারীরিক অত্যাচার করেছে, ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে। এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে, যে যে এরা বৈধভাবে পশুটি কিনে নিয়ে এসেছে। একজন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে এসেছিল দুটি, বলার পরও এদের উপর আক্রমণ চালিয়েছে। আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা, ঐক্যের বাংলাতে কিভাবে এগুলো মাথা চাড়া দিচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী, তার পুলিশ দপ্তর কেন এগুলোকে আটকাতে পারছে না? একের পর এক এই ধরনের অন্যায় ঘটে যা চলছে। কুরবানির সময়তে, ঈদুল আজহার সময় কুরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল, বিভিন্ন জায়গাতে দেখেছিলাম। এটা দিনের পর দিন বেড়ে চলেছে। সম্প্রীতির বাংলা, আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে, ঐক্যের দিক থেকে। সেই দুর্গাপুরের মতো শহরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না।